ঢাকামুখী যাচ্ছিল গাড়িটা, সে গাড়িটা পেছনে থাকা বাস হওয়ার পরে সে আইল্যান্ডে উঠে যায়। আইল্যান্ডে উঠে উল্টে গিয়ে সামনে আবার চট্টগ্রামমুখী রাস্তায় পড়ে। তারপরে এখানে স্থানীয় লোকজন, ফায়ার সার্ভিস, এমনকি হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ, সবাই, মানে স্থানীয় জনতার এই ভূমিকাটা বেশি ছিল। সবার সমন্বিত চেষ্টায় আহত 8-9 জনকে আহত অবস্থায় আমরা হসপিটালে প্রেরণ করা হয়েছে। তো এদের মধ্যে একজনকে মারা গেছে আমরা শুনেছি কি যে উনি ফুলগাজী থানার সাব ইন্সপেক্টর ফোরকান নামে একজন, ওনার বাবা আর কি।
9টার দিকে এরপরে দেখলে একটা অনেক বড় একটা সাউন্ড হয়। এরপর আমি দূর আসলাম, দেখলাম যে স্টারলাইনের গাড়িটা চাকা বাস্ট হয়ে পড়ে আছে। মানুষজন তেমন ছিল না এখানে, দোকানদার আর এসকেভেটার গ্যারেজ যাদের ছিল ওনারা পর্যাপ্ত পরিমাণে ইয়াকে হেল্প করছে ওনাদের।
ওই একটা মুরব্বিটা মারা গেছে, মুরব্বির একটা ছেলে ছিল, ওনার ওয়াইফ ছিল, মনে ওয়াইফকে আগে বের করছে, মুরব্বির ছেলেটা আমাদের থেকে স্বাস্থ্যবান, ছেলেটাকেও বের করছে। একে বের করে বলতে ভাই আমার আব্বু আছে, তখন আব্বুকে দেখতেছি আব্বু মারা গেছে।
ওভার স্পিড, পাক্কার মাথা থেকে ওভার স্পিডে আসি, এমপির গাড়া পারানোর সাথে সাথে চাক্কা বাস্ট হয়েছে। চাক্কা বাস্ট হওয়ার সাথে সাথে উনি বামে নিয়ে মতন গাড়ি জায়গাত পোল্ট্রি খাওয়ার সাথে সাথে আমি দৌড়াই এমপির গাড়া ছিলাম, দৌড়ে আস্তে আস্তে অনেক মানুষ বাইরে হয়েছে, আর বাদ বাকিগুলো আমরা ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে মানুষের হাহাকার কান্নায় সহ্য করতে না পারি অনেক চেষ্টা করছি, একটা বাচ্চা আটকে ছিল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।